অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই জনাব ডক্টর ইউনু সাহেব মেহেরবানী করে আপনি প্রথমে অনতিবিলম্বে সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোড ম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সতল সংস্কারগুলো করবেন এই সংস্কারগুলোর একটা রোড ম্যাপ ঘোষণা করেন রোড ম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন এদেশের মানুষের অনেক স্বপ্ন রয়েছে এদেশের অনেক মা তার সন্তান হারিয়েছে তাদের চোখের অস্ত্র এখনো শুকিয়ে যায়নি শহীদের রক্তের দাগ এখনো বাংলার রাজপথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে করা না সহনশীল অবস্থানে দায়িত্বশীল ভূমিকা পালন করুন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠন গুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাল্লাহ